আসসালামু আলাইকুম গাইস, বাচ্চারা আজকে এই আয়োজনটা করেছে নতুন চ্যানেল খোলা উপলক্ষে। দেখেন তারা কি আনন্দ করছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, আপনারা তো জানেনই যে আমরা নতুন একটি চ্যানেল খুলেছি, এমনকি তাতে দুইটা ভিডিও আপলোডও দিয়েছি। সেই উপলক্ষে আজকে এই আয়োজনটা করেছি। সবাই আমরা ভাই বোনরা একসাথে মিলে এইটা করেছি। এই জন্য এমনকি কেকটা আমরা এনেছি, সুন্দর করে সাজানো একটি কেক, এখানে আমরা নামটা লিখেছি। তো গাইস, এখন আমরা কেকটাকে কাটবো। বিসমিল্লাহ। সবাই একটু একটু করে খাবে। তোমাদের কেমন লেগেছে এই কেকটি? তোমার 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 তোমার। গাইস, এখন আমি একটু জাস্ট ট্রাই করে দেখব। গাইস, রিয়েলি কেকটা একদম খুবই মজা। এটা খুব সুন্দর একটি কেক, খুবই মজা গাইস। তো এখন গাইস, আমার ছোট একটা ভাই আসবে এখানে।
দেখেন আমার বাচ্চারা কত সুন্দর করে সাজিয়েছে। ছোট ছোট আমার বাচ্চারা কত সুন্দর করে সাজাইছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
গাইস, আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন, এমনকি আমাদের সবসময়ের জন্য সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন যেন আমরা আরও দূর এগোতে পারি। গাইস, আমাদের কিন্তু এইসব সাজাতে খুবই কষ্ট হয়, জন্য আবারও বলছি আপনারা কিন্তু আমাদের সবসময়ের জন্য সাপোর্ট করবেন। তো গাইস, এখন আমার একটা ছোট ভাই এখানে আসবেন।
সব থেকে কে বেশি কষ্ট করছে?
আমরা সবাই গাইস।
তার ভিতরেও বেশি কে কষ্ট করছে?
অবশ্যই আমার মা করছে।
সব থেকে বেশি কষ্ট করছে তুহিন। ধন্যবাদ তোমারে।
এই যে
তুহিন একটু হাসো, হা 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 করে।
আজকের ভিডিওতে গাইস, এই যে তুহিন নামের এই ছেলেটি, মানে আমার ভাই, চাচাতো ভাই, সে একটু বেশি কষ্ট করেছে, আমাদের সব কিছু সাজাতে কষ্ট হয়েছে। তো এখন গাইস, আমরা জাস্ট এগুলো উদযাপন করার জন্য এই টাইমে এখন আমরা
আমাদের মাঝে আরেকজন এসে হাজির হয়েছে, দেখুন খুদে
গাইস, আমার ছোট ভাই। এসো, এসো, তুমি দুষ্টুমি করো না, এসো আমরা খাবো এখন। চলো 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 এসো।
ওরা একটু
গাইস, এটা হচ্ছে আমার খুদে ভাই, খুব ছোট মানুষ আর কি, একটু বেশি লাফালাফি করে গাইস। এখন ওকে আমি খাইয়ে দিব, দেখুন।
একটুখানি খাইয়ে দাও। ও কিন্তু খেয়েছে গাইস। তোমার কেমন লাগছে আমার ছোট্ট ভাই?
ও তো বোঝাতে পারবে না, আমি বলি খুব মজা।
বলো। ওই যে গাইস, ও কিন্তু বলে দিয়েছে যে ওর খুব মজা লেগেছে। তো গাইস এখন আমরা সবাই মিলে এটা একসাথে কেটে খাবো।
সাফা পিস করে মরিয়মকে একটু দিয়ে দাও।
তুই দেখুন গাইস, ওরা কিন্তু খুবই খুশি। দেখুন গাইস, ওর এতটা মজা লেগেছে যে ও একা একা নিয়ে খাচ্ছে।
হ্যাঁ, এ পাশের থেকে দেখেন, হ্যাঁ খুঁচে এই পাশ থেকে একটু খেয়ে নিয়েছে খুঁচে, দেখুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুঁচে খুঁচে খাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। ওর কিন্তু খুবই মজা লেগেছে কেকটা আর কি।
আর কেউ খোঁচাখুচি করো না, জোহানি শুধু খোঁচা।
গাইস দেখুন
আর এক ভাই এসে তাকে একটু আদর করে দিল।
আমার লোক কি সুন্দর। গাইস ও কিন্তু এখন সবকিছু চেটে পুটে খাবে। গাইস এখন আমি এই কেকটাকে কাটবো সুন্দর করে।
ছোট ছোট পিস করো।
তুমি কি করছো আমার লক্ষ্মী সোনা? ও তুমি খাচ্ছ এত সুন্দর করে।
সে দেখুন খুঁচে এখান থেকে ইঁদুরের মতো কত খানিকটা খুঁচে দেখুন সে খেয়ে নিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। জোহান,
আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে সবার এতটা মজা লাগবে কেকটাকে। নাও তুমি এটা খাও, কেন গাইস সবার যে এতটা মজা লাগবে আমি প্রথমে ভাবতেই পারিনি গাইস। গাইস দেখুন ওদেরকে সামলাতে যেয়ে আমার, দেখুন গাইস ওদেরকে সামলাতে যেয়ে আমার এই হিজাবটার কি অবস্থা হলো, এমনকি আমার জামাও লেগেছে।
তুহিন তো হেসেই যাচ্ছে, তুহিন শুধু হেসেই যাচ্ছে, আর শুধু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। হ্যাঁ
দেখুন গাইস,
সাফা, তুমি দ্রুত পিস করে নাও, না তোমার ভাইরা ইঁদুরের মতন খোঁচাখুচি করে খেয়ে নিবে।
দেখুন গাইস ওরা কি করছে আমার লোক।
সাফা, কেকটা আমার কাছে দাও, তোমরা আনন্দ করো, আমার কাছে দাও।
ওকে এখন আমার মা এটাকে সুন্দর করে পিস করে দিবে আমার মা, আমার চাচি। গাইস এখন হচ্ছে আমি হাতটাকে ধুয়ে আসবো, যেহেতু ওরা সব প্রায় অনেকটা মানে হাঁকাম করে ফেলেছে।
সাফা নে।
গাইস এখন আমি রিপ্লাই দিব।
হুম, হ্যাঁ
জলের অবস্থা কি?
তুহিন নাও, তুহিন নাও, তুহিন নাও, তুহিন নাও।
আমার থেকে বড়
আবার মরিয়ম দাও,
অনেক মজা।
ওরে দাও।
এটা রিয়ালি খুবই মজা। এটা কিন্তু আপনারা চাইলেও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের এখানে হ্যালো কাপ কেক থেকে নেওয়া।
এটা ভাবি।
এটা কিন্তু খুবই মজা গাইস। হ্যালো কাপ কেকের কেকগুলো অনেক মজা। হ্যালো কাপ কেকের কেকগুলো
দেখুন আর একজনকে দিতে দেরি হয়েছে, এই জন্য সে রাগে ফুলে আছে। এই নাও, এই যে খেয়ে নাও।
সফট, এমনকি খুবই মজা। আপনারা সব ফ্লেভার পেয়ে যাবেন, এমনকি কেক বাদে আরো অনেক কিছু পেয়ে যাবেন আপনারা এখান থেকে। তো গাইস আপনারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন।
দেখুন
তোদের অবস্থা কি? কেক ছিল আগে যা কত সুন্দর, আর হয়ে গেছে পুরো।
এক একজনের অবস্থা দেখেন। তুহিনের তো পুরো লেটকে ভেটকে আছে। আর একজন দেখুন, এখানে আরো একজন আছে, সে এপাশে ওদের ভয়তে এপাশে দাঁড়িয়ে আছে। দেখুন তুহিনের কি অবস্থা। আবার সাফাকে একটু ডাক দেন। দেখো তোমার ভাই বোনের কি অবস্থা
গাইস আমি আবার চলে এসেছি কেকটা খেয়ে।
দেখুন একটু।
এখন রিভিউ দিব। আমি এখন সবাইকে একটু একটু করে মাখিয়ে দিব গাইস। আইয়া ওইয়া, তোমার জামা লেগে যাচ্ছে তুহিন। ওইয়া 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 গাইস, আমি সবাইকে মাখিয়ে দিচ্ছি। মরিয়মকে একটু এখন মাখিয়ে দিব। ওইয়া, সবাইকে কিন্তু মাখানো কমপ্লিট গাইস। বাট আমি একটু এখন মেখে নেবো গাইস। আমি একটু এখন মাখবো, দেখুন জাস্ট আমি এখানে মাখবো। গাইস আমি কিন্তু রিয়েলি মাখছি গাইস।
What a dance.
Guys আমার ভাইরা কিন্তু সবাই এসে গড়াগড়ি খাচ্ছে গাইস।
দেখুন অবস্থা।
গাইস আমার ভাইরা, আরে গাইস, আমার ভাইরা সবাই এখন এভাবে ঠিক এসে গড়াগড়ি খাচ্ছে জাস্ট, এছাড়া আর কিছুই না। এ ভাই, জ্বরের অবস্থা কি? কি মজা লাগছে, আহা। গাইস, এই কেকটা কিন্তু খুবই মজা, আজকে কিন্তু আমরা খুবই মজা করেছি গাইস।
আজ এ পর্যন্তই, আজ এ পর্যন্তই। সফা শেষ করো।
আবার আজকে এই পর্যন্তই রাখছি গাইস, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
গাইস, আমি মুখটা ঢুকে গেলাম।
সবাই একসাথে বলি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কি।